আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2024 সালের বাংলা দ্বিতীয় পত্রে আমার কতগুলো MCQ প্রশ্ন কমন ছিল, তোমাদের প্রত্যেকের সিঙ্গেল সিঙ্গেল বোর্ড পরীক্ষায় কার কতটি প্রশ্ন কমন ছিল সেটা আজকে আমরা দেখব, একেবারে প্রমাণ সহ আমরা দেখব। ইতিমধ্যে ম্যাথে কত পার্সেন্ট কমন ছিল, কতগুলো MCQ তোমার কমন ছিল, সবগুলো নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি গতকাল, সেটার লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। ওই ভিডিওর শেষের অংশটুকু তোমরা দেখলেই বুঝতে পারবে ম্যাথ কতগুলো প্রশ্ন কমন ছিল। অথচ দেখো ম্যাথ পরীক্ষায় কতগুলো শিক্ষার্থী ফেল করেছে, এটা খুবই দুঃখজনক। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রটা দেখব। তো চলো মূল ভিডিও স্টার্ট করি। তাহলে প্রিয় শিক্ষার্থী, প্রথমে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড 2024, এটা আমার ডান পাশে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খ সেট। দেখতে পাচ্ছ এখানে যেটা হচ্ছে খ সেট। তাহলে খ সেটের প্রথম কোশ্চেনটা আমি ক্রস দিয়ে রেখেছি, অর্থাৎ এই প্রশ্নটা আমার সাজেশনের মধ্যে কোথাও ছিল না। 2 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছি ঠোঁট কাটা, এর সমার্থক বাগধারা কোনটি। 3 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছি রাত শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি। নিচের মানে কোন নির্দেশকটি বিশেষ্য এবং ভীষণ শব্দের সঙ্গে ব্যবহৃত হয়। তাহলে এরকম আমি ক্রস দেখতে পাচ্ছি 13 নম্বর প্রশ্নে, ক্রস দেখতে পাচ্ছি 14 নম্বর প্রশ্নে এবং ডান পাশে দেখতে পাচ্ছি 21 নম্বর প্রশ্নে। এখানে চারটা কোশ্চেন, তাহলে টোটাল দেখতে পাচ্ছি 5টি কোশ্চেন কিন্তু এখানে ক্রস দেয়া আছে, অর্থাৎ এই 5টি প্রশ্ন সরাসরি আমার শিটের মধ্যে ছিল না। সেমভাবে যদি আমরা পরের একটা বোর্ডে যাই, দেখো রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের শিক্ষার্থীরা একটু বেশি খুশি থাকবেন, কারণ দেখো এখানে প্রশ্ন হচ্ছে 28 নাম্বারটা শুধু হচ্ছে ক্রস দেয়া। এটা কি সেট দেখতে পাচ্ছ, ডান পাশে এটা কিন্তু ঘ সেট। সেমভাবে আমি দেখতে পাচ্ছি বাকি যে বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলোর মধ্যে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে প্রথমে যশোর বোর্ড 3 নাম্বার দেখতে পাচ্ছি। যশোর বোর্ডের মধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে 7 এবং 25 এবং 26 নাম্বার প্রশ্নটা ক্রস দেয়া। এখানে সবগুলো বোর্ড প্রশ্ন কিন্তু আছে 2024 সালে শিক্ষার্থীদের জন্য। এবং দেখো কুমিল্লা বোর্ডে 13 নম্বর প্রশ্নটি ক্রস দেয়া আছে। এরপরে দেখতে পাচ্ছি হচ্ছে 28 নম্বর প্রশ্নটি ক্রস দেয়া আছে, বাকি কোনো প্রশ্নে কিন্তু ক্রস দেয়া নেই। এরপর দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম বোর্ড প্রশ্ন, এটা হচ্ছে দেখো 4 নাম্বার ঝটিকা শব্দটির প্রতিশব্দ নয় কোনটি, এটা আমি আমার শিটের মধ্যে কোথাও দেইনি। এবং 30 নাম্বার প্রশ্ন কোনটি কর্মধারয় সমাস, এই কোশ্চেনটা আমি সরাসরি আমার শিটের মধ্যে কোথাও দেইনি। এরপর দেখবো হচ্ছে আমরা সিলেট বোর্ডের কোশ্চেন 2 নাম্বার, 12 নাম্বার, 14 নাম্বার, 2 12 14, 2 12 14 এই তিনটা প্রশ্নে ক্রস দেয়া আছে, তার মানে এই তিনটা প্রশ্ন আমার শিটের মধ্যে কোথাও নেই। এরপর দেখবো হচ্ছে বরিশাল বোর্ড 7 নাম্বারে, এখানে দেখতে পাচ্ছি আমাদের 16 নাম্বার প্রশ্ন এবং 9 নাম্বার প্রশ্নে কিন্তু ক্রস দেয়া। এখানে পাশে সেট দেয়া আছে এবং সেট সবাই তোমরা বুঝতে পারবে, একটু পরে তোমাদের দেখাচ্ছি।
এবং দিনাজপুর বোর্ডে দেখতে পাচ্ছি 5 নাম্বার, 6 নাম্বার এবং 16 নাম্বার এই তিনটা প্রশ্নে ক্রস দেওয়া আছে দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীবৃন্দ। এরপর আমি দেখবো হচ্ছে দেখো ময়মনসিংহ বোর্ড 9 নাম্বারে, এখানে দেখতে পাচ্ছি আমরা 24 নাম্বার প্রশ্ন ক্রস দেয়া, 24 নাম্বার এবং 29 নাম্বার প্রশ্নটি ক্রস দেয়া। তাহলে আমার শিটে আমি দেখতে পাচ্ছি দেখো ঢাকা বোর্ডে তাহলে প্রশ্ন কমন ছিল না 5টা, মানে 5টা প্রশ্ন ঢাকা বোর্ডের আমার সাজেশন থেকে আসেনি, অর্থাৎ 25টি প্রশ্ন তুমি কমন পেয়েছো ঢাকা বোর্ডের প্রিয় শিক্ষার্থীবৃন্দ। অবশ্যই তোমাদের খুশি থাকার কথা, মাত্র 360টি MCQ আমি দিয়েছিলাম, মাত্র 360টা MCQ বাংলা সেকেন্ড পার্টে। এখন এরপর দেখতে পাচ্ছি আমরা রাজশাহী বোর্ডে সেম ঘ সেট, মাত্র 28 নম্বর কোশ্চেনটা সাজেশনে ছিল না বলেছিলাম, এবং 29টা প্রশ্ন কমন ছিল, রাজশাহী বোর্ডে সবচেয়ে বেশি ছিল। যশোর বোর্ডে ছিল 27টি, দেখতে পাচ্ছ 7 নাম্বার, 25 নাম্বার এবং 26 নাম্বার প্রশ্ন ক্রস দেয়া। এরপর দেখতে পাচ্ছি কুমিল্লা বোর্ডে 13 নাম্বার এবং হচ্ছে 28 নাম্বার প্রশ্ন ক্রস দেয়া। চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন 4 নাম্বার, 30 নাম্বার প্রশ্ন ক্রস দেয়া দেখতে পাচ্ছি। সিলেট বোর্ডে সেমভাবে 2 নাম্বার, 12 নাম্বার এবং 14 নাম্বার প্রশ্ন ক্রস দেওয়া আছে। বরিশাল বোর্ড হচ্ছে 9 নাম্বার এবং 16 নাম্বার প্রশ্ন আমার সাজেশনে ছিল না। দিনাজপুর বোর্ডে 5 নাম্বার, 6 নাম্বার এবং 16 নাম্বার এবং সর্বশেষ ময়মনসিংহ বোর্ডে দেখতে পাচ্ছি 24 এবং হচ্ছে 29 নাম্বার। অর্থাৎ একমাত্র ঢাকা বোর্ড ছাড়া, ঢাকা বোর্ডের প্রশ্ন একটু ডিফিকাল্ট ছিল, সেখানে প্রশ্ন আমার সাজেশনতে ছিল 25টা। এখন আমরা দেখবো আসলে এগুলো সঠিক কিনা, শুধু নাম্বার দিলে তো হবে না। তার প্রথমে দেখব MCQ নাম্বার হচ্ছে 30, আমার শিটের MCQ নাম্বার 30টা আমি দেখব। তাহলে চলে যায় আমার শিটে, এই ছিল আমার সাজেশন, তোমরা দেখতে পাচ্ছ আমার শিটের আমি 30 নাম্বার MCQতে চলে আসলাম। তাহলে 30 নাম্বার দেখো, 30 নাম্বার MCQতে আমি চলে যাই, আমার শিটটা হচ্ছে এইটা, এবং দেখো লেখা ছিল এসএসসি 2024 বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী 30টা গ্যারান্টির কথা বলেছিলাম। দেখো আলহামদুলিল্লাহ 25টা একেবারে মিনিমাম প্লাস এখানে ছিল, মানে মিনিমাম ছিল 25টা। আমি আমার এই শিটে 360টি MCQ দিয়েছিলাম, আমি এখন 30 নাম্বার MCQ চলে যাব। আমার 30 নাম্বার MCQটা ছিল কি, সাধুরীতির বহু সর্বনামে যুক্ত থাকে ক বর্ণ, ত বর্ণ, ম এবং হচ্ছে হ বর্ণ। আমি 30 নাম্বার এই MCQটা দেখতে পাচ্ছি। আমি একটু ঢাকা বোর্ডে চলে যাই। ঢাকা বোর্ডে তোমরা দেখো তো এই 12 নাম্বার প্রশ্ন কি দেওয়া আছে, সাধুরীতির বহু সর্বনামে কি যুক্ত থাকে। দেখো সেম প্রশ্ন, তাহলে আমি সেম প্রশ্ন পাচ্ছি, অর্থাৎ 30 নাম্বার MCQ থেকে। এরপর আমি দেখেছিলাম আমার ঢাকা বোর্ডের পরের কোশ্চেন কি, 71 নাম্বার MCQ আমি যাবো আমার শিটের 71 নাম্বার, 71-এর পর আমি 86 যাবো। আমি 71 এবং 86 একসাথে দেখে ফেলি। তাহলে চলো আমরা 71 এবং এটা দেখে ফেলি। 71 নাম্বার, আমরা 30-এর পরে 71 নাম্বার MCQ চলে যাব। 30-এর পরে 67, হ্যাঁ 71 চলে গেছি। 71 নাম্বারে বলা হয়েছে দেখো 71 নাম্বারে চাই, চাই শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে, চাই শব্দের সঙ্গে মানে চাই শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে। তাহলে এটা আমরা দিচ্ছি 71 নাম্বার প্রশ্ন, 71 নাম্বার প্রশ্ন। এবং আমি আর একটা কোশ্চেন বলছিলাম কি 86 নাম্বার, 86 নাম্বার প্রশ্ন কী দেওয়া আছে দেখো, পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি, পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি, 86 নাম্বার কোশ্চেন। আমরা একটু আমাদের এবার কোশ্চেনটা চেক করবো, ঢাকা বোর্ডের কোশ্চেন। তুমি দেখো এখানে দেখতে পাচ্ছি পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি, এই যে চাই শব্দে পূর্ণ স্বরধ্বনি দেখো কোনটি, দেখো সেম টু সেম প্রশ্ন, অর্থাৎ আমি যে এমসিকিউগুলো দিয়েছি তার সাথে একবার ডিরেক্ট মিল। এরপর আমি দেখবো হচ্ছে পরে আরেকটা এমসিকিউ দেখি, এখানে বলা হয়েছে কত 111, 124। আমরা 111 এবং 124 নম্বর এমসিকিউটা চেক করব। 111 নম্বর, তাহলে 111 নম্বর এমসিকিউটা আমরা চেক করে ফেলি। 111 নম্বর MCQ 9, 10 এবং হচ্ছে 11। 111 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি শব্দমূলের আর এক নামটা কি, শব্দমূলের আর একটা নাম কি। আমি ঢাকা বোর্ডে চলে যাই, দেখো তো পরের কোশ্চেনটাই শব্দমূলের আর এক নাম কি বা অন্য নামটা কি, দেখো সেম প্রশ্ন প্লাস চলে আসছে। এরপরে পরের কোশ্চেন ছিল আমাদের কত নাম্বার, নাম্বারটা চেক করে নাম্বারটা হচ্ছে 124 নাম্বার MCQ। 124 number MCQ আমরা দেখব 124 নাম্বার MCQ আমাদের 124, 28, 25, 24। 124 নাম্বার প্রশ্ন ছিল বাংলা ভাষায় উপসর্গের সংখ্যা কতটি, অর্ধ শতাধিক। এটা আমরা একটা চেক করে দেখব। দেখো ঠিক পরের কোশ্চেনটাই আছে বাংলা ভাষায় উপসর্গের সংখ্যা কতটি। তাহলে এই সেমভাবে তোমাকে আমি 25টা প্রশ্ন বের করে দেবো একবারে সেম টু সেম। আমি সাজেশন দিয়েছিলাম আমার এই ভিডিওটি, অর্থাৎ বাংলা সেকেন্ড পার্ট, এই ভিডিওটি আমার প্রায় 2,30,000 শিক্ষার্থী দেখেছে, ইউটিউবে এখনও আছে, তুমি দেখে নিতে পারো। প্রায় 2,30,000 শিক্ষার্থী আছে এবং এইটা আমি পিডিএফ সহ বিক্রি করেছিলাম মাত্র 510 টাকা। তাও পরীক্ষার জাস্ট 2 দিন আগে বা 3 দিন আগে সবাইকে বলেছিলাম, পরীক্ষার 2 দিন আগে সবাইকে আমি দিয়েছিলাম মাত্র 2 দিন আগে, মাত্র 510 টাকা করে প্রায় 750-র উপরে শিক্ষার্থীটা ক্রয় করেছিল, প্রায় 750। এই বছরের জন্য রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি তোমরা এটা পেয়ে যাবে। প্রায় 750 শিক্ষার্থীরা কিন্তু এটা ক্রয় করেছিল। তাহলে দেখো প্রুফ সহ তোমাদের দিচ্ছিলাম। আচ্ছা, এরপরে আরও কয়েকটা দেখি। এখানে আমি পেজ নাম্বার লিখেছি, দেখো পেজ নাম্বার কি, পেজ এইখানে টোটাল হচ্ছে 14টা MCQ সেম টু সেম ছিল পাশাপাশি একবারে, আর বাকিগুলো পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলো কিন্তু আমার শিটের মূল বইয়ের কিন্তু না, আমার শিটে MCQ ছাড়া কিছু 5টা 6টা 7টা করে লাইন লেখা ছিল। আমরা একবার শিটের দেখো 64 মানে এই পেজ নাম্বারটা চলে যাবো, দেখি কি আছে এখানে। এখানে আছে হচ্ছে একবার শেষ পেজে যদি আমরা আসি দেখি 64, হ্যাঁ 64 দেখতে পাচ্ছ বিপরীত শব্দ। এই বিপরীত শব্দ আমি সবগুলো দেইনি, আমি ওইখান থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্টগুলো বাছাই করেছিলাম। এখানে বাছাই করার পর তুমি দেখতে পাচ্ছ এখানে টোটাল দেখো এই যে উন্নতি আর হচ্ছে অবনতি, এটা কিন্তু পরীক্ষায় চলে আসছে ঢাকা বোর্ডে। দেখো উন্নতি এবং হচ্ছে অবনতি, তাহলে এটা তোমরা অবশ্যই পাবে। আবার বলতে এই যে উন্নতি দেখো অলরেডি 9 নাম্বার কোশ্চেনের মধ্যে কিন্তু এটা আছে। তাহলে ঠিক সেমভাবে পৃষ্ঠা নাম্বারগুলো লেখা আছে, পৃষ্ঠা নাম্বারগুলো চলে গেলেও তোমরা কিন্তু এটা খুঁজে পাবে। অর্থাৎ দেখো 4 নাম্বার পৃষ্ঠা, 26 নাম্বার পৃষ্ঠা, 31 নাম্বার, 41 নাম্বার, 46 নাম্বার, 55 নাম্বার, 59, 60, 61, এই পেজগুলোর মধ্যে বাকি এমসিকিউগুলো সরাসরি প্লাস এটা আছে। তাহলে টোটাল ছিল 25টি ঢাকা বোর্ডে, রাজশাহী বোর্ডে সবচেয়ে বেশি ছিল 29টি। তাহলে এইভাবে করে প্রত্যেকটা বোর্ডে কিন্তু কমন ছিল, তোমার নিজেরাই দেখতে পেলে।
মানে প্রমাণসহ। আবারও দেখালাম তোমাদের, দেখো মানে গত বছর সাজেশনের সাথে, অর্থাৎ সাজেশনের সাথে প্রশ্ন তোমাদের কতটা মিল ছিল প্রত্যেকটা বোর্ডে। আশা করি তোমরা উপকৃত হবে। সামনে তোমার জন্য আরও কিছু অনেক বিষয়, অর্থাৎ ম্যাথ কোর্সটা তুমি এখনই চাইলে কিন্তু ভর্তি হতে পারো। ম্যাথ এটা হচ্ছে 1020 টাকা, তুমি চাইলে এখনও কিন্তু জয়েন হতে পারো। এতে এখন জয়েন হলে যে কাজটা হবে, এখন জয়েন হলে তুমি টেস্ট এবং প্রি টেস্টের জন্য কিছু আলাদা কিছু ম্যাথ পেয়ে যাবে, যেটা তোমার পরবর্তী কাজে লাগবে। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।